আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি মোটোব্লগে। তো আপনাদের সাথে আজকে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো, বাংলাদেশে অলরেডি লঞ্চ হয়ে গেছে হায়ার সিসির বাইক, বিশেষ করে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির যে বাইকগুলো আছে সেই সেগমেন্টের বাইকগুলো অলরেডি লঞ্চ হয়েছে এবং সেই সাথে সুজুকির বাইকগুলো লঞ্চ হয়েছে। অল্প কিছুদিনের ভিতরেই আরও বেশ কিছু বাইক চলে আসবে মার্কেটে। তো এর ভিতরে অনেকেই প্রশ্ন করে থাকেন বা আলোচনা করে থাকেন, আলোচনা টেবিলে যে বিষয়টি উঠে আসে সেটি হলো আমাদের বিশেষ করে রয়্যাল এনফিল্ড যেখানে সাড়ে তিন লাখ টাকা থেকে সাড়ে চার লাখ টাকার ভিতরে তাদের তিনশো পঞ্চাশ সিসির বাইকগুলো রেখেছে, আবার ওদিকে সাড়ে চার লাখ টাকার আশেপাশে সুজুকি দুইশো পঞ্চাশ সিসির বাইকগুলো রেখেছে। সেখানে অন্যান্য ওয়ান ফিফটি সিসির যে বাইকগুলো আছে সে বাইকগুলোর আগে অনেক দাম ছিল, বিশেষ করে পাঁচ লাখ, সাড়ে চার লাখ, ছয় লাখ এই দাম প্রাইসের এই প্রাইস রেঞ্জে তখন ওয়ান ফিফটি সিসির বাইকগুলোর কী হবে, এই বাইকগুলোর কি দাম আসলেই কমবে কি না, এই বিষয় নিয়ে একটা অনেকের ভিতরেই প্রশ্ন থেকে যায়। তো এটা নিয়ে আসলে অফিসিয়ালি কোনো ডিক্লারেশন আসেনি, কারণ এটা ভালো বলতে পারবে কোম্পানিগুলো বা তাদের নতুন বাইক যখন লঞ্চ হবে তখন বোঝা যাবে যে তাদের ওই আগের বাইকগুলোর জন্য তারা কী রেখেছেন। তো আরেকটা বিষয় হলো, আমার পার্সোনালি যে মনে হয় সেটা হচ্ছে, বিশেষ করে যারা ব্র্যান্ডের যে বাইকগুলো আছে এরা তাদের বাইকগুলো ভাবে আসলে দাম কমাবে না। কারণটা হলো, ধরেন আপনি সুজুকির কথাই যদি ধরেন, এস এফ আড়াইশো সিসির যে বাইকটি তারা লঞ্চ করেছে সাড়ে চার লাখ টাকার আশেপাশে যে প্রাইসটি রাখা হয়েছে, তো আপনি দেখেন তারা যখন এই বাইকটি কিন্তু তারা কম প্রাইসে দেয়নি, সাড়ে চার লাখ টাকা দিয়েছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের যে অন্য অন্য সেকশন এস এফের যে বাইকগুলো আছে, অন্যান্য জিক্সার এস এফের যে বাইকগুলো, সেগুলোর সাথে সামঞ্জস্য রেখেই এটাকে সাড়ে চার লাখ টাকা করেছে। তো এখন বিষয় হলো যে তারা এই অন্যান্য যে বাইকগুলো আছে, বিশেষ করে জিএসএক্স আর বলেন, জিএসএক্স ওয়ান ফিফটি আর, সেটার প্রাইস তারা কমাবে কিনা। তো আমার কাছে মনে হয় ওটার আপডেট ভার্সন হিসেবে তারা G S X R two fifty R নিয়ে আসে, সেটার প্রাইসটা একটু আপ করলো, এবং এই মডেলের যে বাইকগুলো আছে এগুলো তারা যদি বাজার থেকে সেল করার পর উঠিয়ে দেয় তখন কিন্তু আপনার এই তাদের এই সমস্যাটা হচ্ছে না। তো আমার কাছে কেন জানি মনে হয় তারা বাইকটার দাম কমাবে না, বাট তাদের বর্তমানে যে বাইকগুলো আছে এই বাইকগুলো আস্তে আস্তে সেল হয়ে গেলে এটা তারা উঠিয়ে নিবে এবং সেক্ষেত্রে একটি প্রাইস নিয়ে তখন আর এই প্রশ্নগুলো থাকবে না। তবে আবার কিছু কিছু কোম্পানি তারা চাইলে এটা করতে পারে যে তাদের ওয়ান ফিফটি সিসির বাইকগুলো তারা দাম কমিয়ে দিবে এবং অথবা ওয়ান ফিফটি বাইকের সাথে যে তারা যে বর্তমানে এভিএস সিস্টেম আছে বা সিবিএস সিস্টেম আছে সেগুলোকে একটু ডেভেলপ করে একটা সামঞ্জস্যের ভিতর নিয়ে আসবে। এই বিষয়গুলো হতে পারে আসলে, বা সব কিছুই একটি অনুমান নির্ভর বিষয়। এই হলো বিষয়। আর একটা বিষয় হলো যে যেহেতু কেবল বিষয়গুলো লঞ্চ হয়েছে বাইকগুলো, তো এটা এটা আরও পরে বোঝা যাবে। আর একটি বিষয় হলো যে হায়ার সিসির বাইক মানেই কিন্তু আপনার অতিরিক্ত স্পিড উঠবে ব্যাপারটি এমন নয়। হায়ার সিসির বাইক মানে হলো আপনার ইঞ্জিনের পাওয়ারের ক্ষমতাটা বেশি, সেই সাথে আপনার বাইকের কন্ট্রোলিংটা আরও স্মুথ হবে, আরও স্ট্রং হবে। সব কিছু মিলে বাইকের সিসি যে ইনক্রিজ হচ্ছে সেক্ষেত্রে আপনার বাইকের ক্ষমতাটা বৃদ্ধি পেয়েছে, যেটার জন্য আপনার সব সর্বদিক থেকে আপনার বেটার একটি পারফরমেন্স পাবেন বলে আশা করি। যাই হোক, ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো মোটো ব্লগে আপনাদের সবার সাথে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।